আচ্ছা নীরব, নারীকে কি সবসময় সুন্দরী হতে হবে?
প্রত্যেকটা নারী সুন্দর থাকে, কিন্তু বিয়ের পরে দেখা যায় অনেক কিছুর কারণে একটা বউ সে মুটিয়ে যেতে পারে, সে খাটো হতে পারে, সে চিকন হতে পারে, সে রোগা হতে পারে, what ever, যে কোনো কিছু হয়ে যেতে পারে। এবং হাজবেন্ডরা কথায় কথায় এটা নিয়ে খোঁচা শোনাবে, মোটা হাতি হয়ে গেছে দেখতেছি ইদানিং, তোমার রূপ তো ইদানিং আমাবস্যার চাঁদকেও হার মানায় দেবে, খোঁচা মারবে, উঠতে বসতে খোঁচা মারবে। কিন্তু দেখো, একটা পুরুষের ভুঁড়ি বাড়াই গেছে, তার মাথায় টাক হয়েছে আমার মতো, সে দেখতে ভালো না, কোনোদিন কোনো হাজবেন্ডকে বউরা এই খোঁটা দেয়নি। কিন্তু অধিকাংশ বউ সে যেরকমই হোক হাজবেন্ড খোঁটা মারছে।
হুম।
এখন ভালোবাসার মানুষকে তো সুন্দর হইতে হয় না, ভালোবাসার মানুষকে হইতে হয় বিশ্বস্ত।
কি হতে হয়?
আমি জানি আমি পড়ে যাইতে গেলে সে পেছন থেকে আমার পিঠে হাত দেবে যে না আমি আছি। আমি ডুবে গেলে আমি জানি আরেকটা হাত আসবে, সে হাতটা আমাকে টেনে তুলবে। সম্পর্কের সৌন্দর্যটাই আসলে মূল সৌন্দর্য, চেহারার সৌন্দর্য না।